হ্যালো এভরিওয়ান, সময় তাই না? এখন এইচএসসির আগে তোমাদের যেটা সমস্যা সেটা হচ্ছে সময় নিয়ে, মানে সময় কমে যাচ্ছে, এইচএসসি কিছুদিন পরেই চলে আসছে প্রায়, অথচ পড়া হয়নি বা অনেক চ্যাপ্টার কমপ্লিট হয়নি। সো তোমরা যদি কেউ এই সমস্যায় থাকো, কিংবা এমন হতে পারে যে তুমি চ্যাপ্টার কমপ্লিট হয়ে গেছে কিন্তু রিভিশন কিভাবে দিবা স্ট্রাকচার পাচ্ছ না, বা অমুক কোর্স অমুক চ্যাপ্টার চলতেছে অথচ আমার এই এই চ্যাপ্টারও বাকি আছে, আমি কি করব, এই চ্যাপ্টারটা আগে করব নাকি এই চ্যাপ্টারটা পরে করব, এই টাইপের যদি কোনো সমস্যা থাকে তুমি একদম রাইট জায়গায় চলে আসছো। কারণ তোমাকে আমরা দিচ্ছি হচ্ছে একটা স্টাডি প্ল্যানার, যেখানে তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্সের যে কোনো চ্যাপ্টার যখন পড়তে চাও সেই সিকোয়েন্সে সাজিয়ে নিয়ে এখন থেকে শুরু করে হলেও তুমি কিন্তু পুরো দমে এইচএসসি পরীক্ষার এক্স্যাক্ট 7 দিন আগে সবকিছু কভার করে ফেলতে পারবা। You are in the right position, okay? So তোমার যদি মনে হয় যে তুমি এই মোমেন্ট থেকে সিরিয়াসলি পড়া শুরু করবা, এটাও পসিবল। দেখো, আমি জাস্ট একটু চেষ্টা করেছি যে আজকে থেকে যদি আমি ফিজিক্স পড়া শুরু করতাম, অন্যদিন আমি কিছু পড়ি নাই মনে করো, আজকে থেকে আমি ফিজিক্স পড়া শুরু করব, যেখানে আমি সিরিয়ালের প্রথম চ্যাপ্টার আপাতত রেখেছি ভেক্টর, আমি সিরিয়ালও চেঞ্জ করতে পারতাম। তো সিরিয়ালের প্রথম চ্যাপ্টার যদি আমি ভেক্টর রাখি, আমাকে এখনো 6 দিন সময় দিচ্ছে আমাদের প্ল্যানার এটা শেষ করা, ভেক্টর শেষ করার জন্য। অ্যান্ড তুমি যদি আমাকে বিলিভ করতে বলবো পুরাটাই, কারণ 6 দিনে ইজিলি ভেক্টর শেষ করা সম্ভব। ভেক্টর থেকে 2টা সিকিউ আসে, আমি জাস্ট ফিজিক্সের একটা চ্যাপ্টারের কথা বলতেছি, 2টা সিকিউ আসে, এমসিকিউ অনেকগুলা কোয়েশ্চেন আসে, 6 দিনেও শেষ করা সম্ভব। তাহলে কি বুঝলা, তোমার যদি পড়াশোনা দমদার না হয় বা এটাকে তেমন কিছু পড়াশোনা না হয়, তুমি কিন্তু ইজিলি সবগুলা চ্যাপ্টার ক্লোজ করতে পারবা। সো আমি তোমাদের আগে এখন দেখাবো যে আমাদের প্ল্যানারটা, সেটা ফিজিক্স হোক, কেমিস্ট্রি হোক, ম্যাথমেটিক্স হোক, কিভাবে সেট আপ করবা এবং কিভাবে তুমি এখান থেকে বেনিফিটেড হবা। সো আমরা যদি একটা নতুন ট্যাবে চলে যাই, আমি একদম প্রথম থেকে তোমাকে দেখাবো যে কিভাবে কি করতে হবে। সেখানে আমরা আমাদের প্ল্যানারের লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি, planner.cpscourses.live। হ্যাঁ, তোমরা এখনই শোনো, আমাকে পুরোটা দেখে নাও আমি কিভাবে কি করছি, হ্যাঁ, নাহলে তোমরা অনেকে পারবা না। সো আগে দেখে নাও, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো, ঠিক আছে? এবং আরও কি কি করতে পারো তোমরা, আমি সবকিছু এক এক করে পুরোটাই দেখাই দিচ্ছি। cpscourses.live, এখানে তুমি যখন যাবা planner.cpscourses.live, এখানে প্রথমত তোমাকে একটা রেজিস্ট্রেশন করতে হবে। তোমার যদি রেজিস্ট্রেশন করা না থাকে, আমি ধরে নিচ্ছি তোমার রেজিস্ট্রেশন করা নেই এবং সবারই করা নেই আর কি। সো তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমার মোবাইল নাম্বারটা এখানে দিতে হবে, ঠিক আছে? সো আমি আমার একটা মোবাইল নাম্বার দিচ্ছি আর কি, এবং এই মোবাইল নাম্বার দেওয়ার পরে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমার এখানে একটা ক্যাপচা আছে, ক্যাপচাটা মানে দেখো একটা একটা কোডের মতো এটা দেওয়া আছে, জাস্ট দেখার জন্য তুমি রোবট কিনা, ঠিক আছে? তুমি তো রোবট না, তুমি তো মানুষ, তুমি এটা দিতে পারবা। এখানে যা যা আছে হুবহু টাইপ করে ফেলতে হবে। সো একটা কোডের মতো আছে, আমি টাইপ করে ফেলছি, টাইপ আমি করে ফেললাম, ওকে ডান, শেষ। আমি এন্টার দিলাম। ওকে, এখন সিলেক্ট স্টাডি ডিউরেশন। এখানে তোমরা যেহেতু এইচএসসি 25 ব্যাচ, আমি যেটা বলবো এটাই সিলেক্ট করো আর কি, ঠিক আছে? তুমি চাইলে এখানে নিজের মতো করে স্টাডি ডিউরেশন সেট করতে পারবা। তোমার যদি মনে হয় যে না আমি এক কাজ করব, আমি জুন মাস অবধি যাবই না, আমি হচ্ছে মেয়ের মধ্যে সব শেষ করে ফেলবো, যদি এরকম করতে চাও তাহলে কি করব, আমি আজকে থেকে শুরু করে আমি শেষ অবধি মে মাসে অবধি আমি যাব। যদি মনে করো যে মে মাস অবধি তুমি যাইতে চাও, আমি সবাইকে বলতেছি না মে মাস অবধি যাবা, আমি বলতেছি আমাদের যেরকম দেওয়া আছে 7 দিন আগে শেষ করবা সেটা করবা। তবুও তোমার যদি মনে হয় তুমি মে মাস অবধি যাবা, যাইতে পারবা, চাইলে এটা সিলেক্ট করে ফেলতে পারবা, ঠিক আছে? নেক্সটে চাপ দিলেই হয়ে যাবে। তবে আমি বলি তুমি এক কাজ করো, তুমি এটাই সিলেক্ট করবা যেটা বাই ডিফল্ট সেট করা থাকবে। 18ই জুন তোমার, 18ই জুন হচ্ছে তোমার পড়া শেষ হবে, ঠিক আছে? Physics, chemistry, mathematics. তুমি নেক্সটে যাও। নেক্সটে যাওয়ার পরে তুমি যেটা করবা, চ্যাপ্টার সিলেক্ট করবা, তুমি কোন কোন চ্যাপ্টার পড়তে চাও এই দিনগুলোতে। এবং মোস্ট অফ দেম তোমরা যেটা করবা, তো তোমরা বেশিরভাগই আমি জানি সবই সিলেক্ট করবা, এটা স্বাভাবিক, তোমরা সবই একটু করে পড়তে চাইবা। তবে অনেকেই আছো বিভিন্ন কোর্সে পড়াশোনা করতেছো, ধরো হচ্ছে তোমার ভেক্টরটা লাগবে না, তুমি পড়ে ফেলেছো, নিউটনের বলবিদ্যা অলরেডি পড়ে ফেলেছো, তোমার লাগবে না, তোমার মনে করো কাজ শক্তি ক্ষমতা লাগবে, এইগুলো লাগতেছে। তারপরে মনে করো সাপোজ তুমি কিছু চ্যাপ্টার আরো কমাই ফেলতে চাও যেটা অলরেডি পড়া আছে, মনে করো তাপগতিবিদ্যা পড়া হয়ে গেছে, স্থির তড়িৎ পড়া হয়ে গেছে, সো লাগবে না, অলরেডি পড়া আছে, যেগুলা লাগবে সেগুলা দিতে পারবা, অথবা সবগুলো তুমি দিতে পারবা, তোমার ইচ্ছা, একদম তুমি তোমার মতো করে তৈরি করবা, ঠিক আছে? নেক্সটে এরপরের কাহিনীটা আরো মজা, তুমি যেটা করতে পারবা সেটা হচ্ছে তুমি চ্যাপ্টার ই করতে পারবা, সর্টিং করতে পারবা, তুমি কোন চ্যাপ্টার আগে পড়বা কোন চ্যাপ্টার পরে পড়বা। যেরকম তুমি কিন্তু চাইলে পদার্থের গাঠনিক ধর্ম, ধরো যে তোমার পদার্থের গাঠনিক ধর্ম এখন একটা কোর্সে আছে যেখানে ক্লাস চলতেছে, তুমি সেখানে এনরোল করা আছে, তোমার সেটা লাগবে আগে, তো তুমি পদার্থের গাঠনিক ধর্মটা উপরে নিয়ে যাও, ঠিক আছে? দেখো পদার্থের গাঠনিক ধর্ম উপরে নিয়ে গেছি। সো তুমি তোমার মোবাইলের টাচের মাধ্যমে এটা করতে পারবা। ধরো যে তোমার আদর্শ গ্যাসটা একটু আগে লাগবে, আদর্শ গ্যাসটাকে আমি নিয়ে চলে গেলাম উপরে, দেখো। তারপরে ধরো তোমার চলতড়িৎটা ইচ্ছা মতো যেভাবে খুশি তুমি সাজাইতে চাও সাজাইতে পারবা। পুরোপুরি সাজানোর পর আমি যেটা করেছি, ভৌত জগৎ পরিমাপ তোমরা লাস্টে পড়ো, আমি জানি একদম লাস্টে রাখছি, ঠিক আছে? কারো যদি মনে হয় যে এর উপরে উঠাবো উঠাতে পারো, ইচ্ছা। ফিনিশ করবো সেট আপ। এখন কথা হচ্ছে এটা কি অটোমেটেড ভাবে, মানে মনে করো সব চ্যাপ্টারের সমান সময় দেওয়া আছে? অ্যান্সার is no, সব চ্যাপ্টারের সমান সময় দেওয়া নাই। যে চ্যাপ্টার বড় বা যে চ্যাপ্টার থেকে বেশি প্রশ্ন আসে সেখানে টাইম আমরা বেশি দিছি, যে চ্যাপ্টার ছোট, যে চ্যাপ্টার থেকে কম প্রশ্ন আসে সেখানে আমরা টাইম কম দিছি, ঠিক আছে? সো আমি যেভাবে এক্সপিরিয়েন্সটা আর কি, সেই এক্সপিরিয়েন্সের থ্রুতেই তোমাদেরকে টাইম কিন্তু ফিক্স করা আছে। তারপর তুমি ফিনিশ সেট আপ করে দিবা, এই তো তোমার কিন্তু দেখো চলে এসছে। এবং বিলিভ it or not, তুমি পদার্থের গাঠনিক ধর্ম পড়ার জন্য 6 দিন টাইম পাচ্ছ।
অনেকে বলতে পারো 6 দিন, হ্যাঁ 6 দিন। এবং তুমি অ্যাট the end 19শে জুনে পড়াশোনা শেষ করবা, ঠিক আছে? যেখানে ভৌত জগৎ পরিমাপ পড়ার জন্য তুমি 3 দিন টাইম পাচ্ছ। তাহলে দেখছো কি লেভেলের টাইম এখনো আছে। তুমি বলবা যে আচ্ছা আমি কি সারাদিন ফিজিক্সই পড়বো, আমার কি কেমিস্ট্রি ম্যাথমেটিক্স দরকার নেই? অবশ্যই দরকার আছে। তুমি এক কাজ করবা, এই দেখো তুমি এখানে try math planner, try chemistry প্ল্যানারে যাবা। তুমি ট্রাই ম্যাথ প্ল্যানারে যাও, আমাদের একই রকম তোমার মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে দিবা। সেট আপ করতে হবে তো, তোমাকে সাজাইতে হবে না যে তুমি কোন চ্যাপ্টার কখন পড়বা, সাজাবা তো প্রথমবার সাজাই নিতে হবে। এখন তুমি বলবা যে দাদা তাহলে প্রত্যেকবার ঢোকার সময় কি সাজাই নিতে হবে? না, প্রত্যেকবার ঢোকানোর সময় সাজাই নিতে হবে না। তুমি যে এই যে আমাদের সিস্টেমকে বলতেছো যে হ্যাঁ আমি অমুক মোবাইল নাম্বারের মালিক, তোমার সাজানো আছে অলরেডি, ঠিক আছে? এটা সিস্টেম জেনে জেনে যাবে তোমার সাজানোটা কিরকম। তুমি এরপরে জাস্ট যখন লগ ইন করবা তখন অটোমেটিক্যালি তোমার সামনে চলে আসবে তোমার সাজানো রুটিনটা, কয়দিন বাকি আছে, কি আছে, কোন কোন চ্যাপ্টার বাকি আছে, সবকিছু। আমি যদি HSC 25-এ যাই, নেক্সটে গেলাম এবং আমি সবগুলো সিলেক্ট করে দিলাম এটাতে, এবং এটা ওইভাবেই সাজানো আছে কি অনুসারে, গুরুত্ব অনুসারে, ঠিক আছে? নেক্সটে গেলাম, ধরো যে আমি এভাবেই রাখলাম আর কি, আমি এটা সাজালাম না, ফিনিশ, দেখো চলে এসছে। ওকে, ম্যাট্রিক্স নির্ণয় শেষ করার জন্য এখনো 3 দিন 17 ঘন্টা টাইম আছে, এনাফ টাইম অ্যাকচুয়ালি, সত্যি কথা বলতে, ঠিক আছে? সত্যি কথা বলতে এনাফ টাইম। তো এখান থেকে ধরো যে তুমি ফিজিক্স প্ল্যানারে ফেরত আসতে চাও, যাও। এই দেখো আমি ফিজিক্স প্ল্যানার অলরেডি ফেরত আসছি এবং আমাকে সাজাইতে হবে না আবার, সিস্টেম অলরেডি জেনে গেছে, আমাকে চিনে গেছে যে এই মোবাইল নাম্বারের যে মালিক সে হচ্ছে এইভাবে সাজিয়েছে, সে অলরেডি সাজানো শেষ। আচ্ছা, তো এরপরে তুমি কেমিস্ট্রি প্ল্যানারও ট্রাই করতে পারবে এখান থেকে, ঠিক আছে? আমাদের কেমিস্ট্রি প্ল্যানারে ঢুকলে প্রথমবার ভাই সাজাই নিতে হবে, সো কিছু করার নাই, তুমি সাজাই নিবা। সাজাই নেওয়ার পরে, হ্যাঁ সাজাই নেওয়ার পরে তুমি ক্যাপচাটা দিয়ে দাও প্রথমবার। তুমি এরপরে যখনই লগ ইন করবা প্রথমবার সাজানোর পরে সিস্টেম তোমাকে চিনবে, সো কোনো প্যারা নাই। সো আমি দিয়ে দিলাম, সিলেক্ট অল করে দিলাম, তোমরা সাজাই নিবা ঠিকঠাক করে, ঠিক আছে? তোমার মতো করে যেসব চ্যাপ্টার পড়তে হবে রাখবা, রাখার পরে এভাবে তুমি তোমার মতো করে সর্টিং করে নিবা। তুমি যে কোর্সে আছো সেই কোর্সের মতো করে সর্টিং করলো সমস্যা নাই, বা তুমি নিজের মতো করে সর্টিং করবা, মানে আলটিমেটলি তোমার পড়াশোনা করতে হবে, তাই না? তোমার কমপ্লিট করতে হবে। ফিনিশ করে দিলাম। এই দেখো গুণগত রসায়ন পড়ার জন্য আমাকে 8 দিন সময় দিচ্ছে, ভেরি গুড। সো এইভাবে কিন্তু তোমরা এটা করতে পারবা। এখন আমি দেখো এখানে কিছু অপশন আছে, অপশনগুলোর কথা যদি আমি একটু মেনশন করি তোমাকে, আমরা বলছি যে তুমি চাইলে আমাদের HSC exam ব্যাচে এনরোল করতে পারো। HSC exam batch কি জিনিস? এটা আসলে MCQ exam batch. তুমি যদি এখানে যাও, এটা একটা পেজে নিয়ে যাবে তোমাকে। ও আচ্ছা ঠিক আছে, দেখো সো এখানে এমসিকিউর এক্সামের উপরে কিছু মানে এমসিকিউ কেন দরকার হচ্ছে বা এমসিকিউতে মার্কস তোমরা কেন কম পাবা, রিজনটা হচ্ছে তোমরা আসলে হয়তো এমসিকিউতে মনোযোগ কম দাও বা গুরুত্ব কম দাও। সো তোমাদের এমসিকিউর দক্ষতা ঠিকঠাক রাখতে এবং মার্কস যেন ঠিকঠাক আসে, কারণ এমসিকিউতেও দেখা যায় কিছু সাজেশন টপিক বের করা যায়, ওই টপিকগুলো থেকেই বারবার এমসিকিউ আসে। সো সেটার উপর বেস করেই আমরা একটা এমসিকিউ ব্যাচ রান করছি, যেখানে শুধুমাত্র ফিজিক্স না, যেখানে কেমিস্ট্রি না, শুধু ম্যাথ না, তোমরা বাংলা, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, আইসিটি, মানে যেসবের এক্সাম এমসিকিউতে আসে সেসব সবগুলারই চ্যাপ্টার ভিত্তিকভাবে তুমি এক্সাম দিতে পারবা। এবং ফাইনালি চ্যাপ্টার ভিত্তিকের পরে ফাইনালের টাইমে গিয়ে তুমি কিন্তু মডেল টেস্টও দিতে পারবা। এবং এইটা ম্যানুয়ালি না, এইটা আমাদের যে এক্সাম পোর্টাল আছে, ডেডিকেটেড সিপিএস এর যে এক্সাম পোর্টাল আছে, সেই এক্সাম পোর্টালে গিয়ে তোমার আইডি অনুসারে তুমি কিন্তু সেখানে এক্সামগুলো দিতে পারবা, তুমি আগের এক্সামগুলো ট্রাই করতে পারবা। এবং মজার জিনিস হচ্ছে তুমি এটা যখন তখন দিতে পারবা। মানে ধরো যে তোমার প্ল্যানার করা আছে, ঠিক আছে, তুমি মনে করো সিপিএস স্টাডি প্ল্যানারে আছো, তুমি পদার্থের গাঠনিক ধর্ম আগে পড়তেছো, সো তুমি পদার্থের গাঠনিক ধর্ম যখন শেষ করলা, আমরা সাজেস্ট করবো শেষ করার পরে কোন একটা চ্যাপ্টার শেষ করার পরে তোমরা হচ্ছে ধরবা, চ্যাপ্টারটা শেষ করলা, শেষ করার পরে কি করবা, শেষ করার পরে সুন্দর মতো এক্সাম ব্যাচের গিয়ে এক্সামটা দিবা, ঠিক আছে। সো এইভাবে তোমরা এক্সাম ব্যাচে চাইলে এক্সামটা দিতে পারো। এটা সবার জন্য আমি বলতেছি না যে সবাইকে দিতেই হবে, তোমার ইচ্ছা, তুমি চাইলে দিতে পারো। আরেকটা যেটা ব্যাপার, তোমরা অনেকেই আমাকে বলছো যে দাদা এইচএসসির জন্য ফিজিক্সের জন্য একটা এমসিকিউ ব্যাচ আনেন। সো এটার জন্য আমি যে কাজটা করব সেটা হচ্ছে আমি কমেন্ট বক্সে একটা লিঙ্ক দিয়ে রাখবো, এটা তোমাদের সাড়া দেখার জন্য বা অন্য কথায় তোমাদের আমি প্রি বুকিং এর জন্য একটা লিঙ্ক দেব। যদি দেখি যে তোমরা আসলেই সাড়া দিচ্ছ বা তোমাদের আসলে এটা দরকার, সেক্ষেত্রে আমি তোমরা যারা ফর্মটা ফিল আপ করবা তাদেরকে কুপন করে দিব মেসেজে, বা তাদেরকে জানিয়ে দিব যে এই হচ্ছে আমাদের এক্সাম ব্যাচের এনরোলমেন্ট লিঙ্ক। এবং এটা যদি দ্রুতই মানে তোমরা যদি চাও আসলে কিন্তু দ্রুতই শুরু করতে হবে, আমাদের খুব একটা বেশি সময় নেওয়া যাবে না এক্ষেত্রে। সো সেক্ষেত্রে আমরা খুব দ্রুত আমাদের এমসিকিউ ফিজিক্সের এমসিকিউ ব্যাচটা শুরু করে দিব। সো সবগুলো লিঙ্কই আমি যা যা বললাম, প্ল্যানারের লিঙ্ক এবং আমি যেটা বললাম এক্সাম ব্যাচের লিঙ্ক আলাদাভাবে এটার মধ্যেই আছে। আমি যেটা বললাম আরেকটা, সেটা হচ্ছে আমাদের সিপিএস এর যদি কোনো এমসিকিউ ব্যাচ তোমরা আসলেই চাও, সেই এমসিকিউর ব্যাচের লিঙ্কটাও বা সেটার এনরোলমেন্টের জন্য প্রি বুকিং এর লিঙ্কটাও আমি কিন্তু কমেন্ট বক্সে দিয়ে রাখবো। সো তোমাদের যাদের যাদের আসলেই দরকার, যাদের আসলেই মনে হচ্ছে যে তোমাদের সাপোর্ট দরকার, সম্পূর্ণ সাপোর্ট আমরা সিপিএস থেকে দিচ্ছি, ঠিক আছে। সো তোমরা যেটা করবা ভাই, দেখো আমি তোমাকে বলতেছি না যে এই কোর্স কিনো সেই কোর্স কিনো, আমি তোমাকে বলতেছি প্ল্যানারটা ইউজ করো, প্ল্যানারটা ইউজ করে ভালো মতো পড়াশোনা করো, দেখবা তুমি একটা স্ট্রাকচারে চলে গেছো, তোমার অটোমেটিক্যালি একটা স্টাডি ট্র্যাকার চলে আসছে।
তোমার চিন্তা করতে হবে না। তুমি এই প্ল্যানারে যাওয়ার পর তোমার যেসব চ্যাপ্টার কমপ্লিট হয়ে যাবে সেসব চ্যাপ্টারও না এখানে চলে আসবে, বুঝছো? এখানে লিস্ট থাকবে কমপ্লিটেড চ্যাপ্টার। তুমি যখনই অনেকগুলো চ্যাপ্টার কমপ্লিট হওয়া দেখবা তখন মনের মধ্যে একটা শান্তি আসবে, একটা কনফিডেন্স আসবে যে হ্যাঁ আমি অলরেডি অনেক কিছু কভার করতেছি। তোমরা অনেকেই টেনশনে পড়ে যাও না যে কয়দিনে আমরা শেষ করব, আমার তো এই চ্যাপ্টার শেষ করতেই 5-6 দিন টাইম লাগতেছে। দেখো দেখো একটা চ্যাপ্টার শেষ করতে আসলে তোমার 5-6 দিন সময় নিলেও অসুবিধা নাই। এই প্ল্যানারটা একদম যুক্তিকভাবে তোমাকে দেখাই দিচ্ছে, দেখো তোমার কাছে এই চ্যাপ্টার কমপ্লিট করার জন্য এতদিন আছে, সো কোনো ভয় নাই, তুমি জাস্ট কমপ্লিট করবা, ঠিক আছে? কি কোর্স আসলো না কোর্স আসলো এটা তোমার ব্যাপার, তোমার যদি মনে হয় কোর্স করবা কোর্স করবা, কিন্তু আমি চাচ্ছি তুমি প্ল্যানারটা কমপ্লিট করো এবং এই রেজাল্টটা তোমরা এক মাস এই প্ল্যানারটা ব্যবহার করো, দেখবে অটোমেটিক তুমি একটা ভালো রেজাল্ট পাচ্ছ এবং এটা পুরাটা দেখবে এইচএসসি তে তোমার কভার করবে, ঠিক আছে? তো আমি তোমাদের কাছে আর বেশি সময় নিব না, সবকিছুর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে বলো, কমেন্টে বলো, যে যা জায়গায় দেওয়া যায় পিন করা বলো, যেসব জায়গায় দেওয়া সম্ভব আমি সব জায়গায় লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা প্ল্যানারটা ব্যবহার করো, ঠিক আছে? আর যাদের আসলেই এমসিকিউর ব্যাচটা দরকার তারা ফর্মটা ফিল আপ করে দিও। আমি যদি দেখি তোমরা ভালো সাড়া দিচ্ছ তাহলে অবশ্যই আমি একটা ব্যাচ তোমাদের জন্য আমি নিয়ে আসবো, ঠিক আছে? সবাইকে ধন্যবাদ, thank you.